আমার সভাপতি
এ বহেন, আপনারা বহেন।
দিচ্ছেন, সেই টাকাগুলো আমরা ব্যবহার করার পর এই টাকাগুলো আমাদের অ্যাক্সেস হয়েছে।
একটু তাকাবেন এদিকে, এদিকে একটু তাকান।
সামাদ ভাই আসেন, ভাই ভাই আপনি আসেন, হ্যাঁ আসেন, এই ছবিগুলো দেখো।
এই টাকাটা হলো বত্রিশশো তিরিশ টাকা, বত্রিশশো তিরিশ।
স্যার একটু তাকান এদিকে।
হ্যাঁ,
কাকা, এই টাকাটা যে দিলেন ওনাকে উপহার দিলেন নাকি কোন টাকাটা দিলেন একটু
না, উনি যে নির্বাচন করার জন্য আমাদেরকে টাকা দিয়েছিলেন, এই টাকাটা আমাদের বেশি হয়েছে, যার ফলে ওনাকে আমরা দেওয়ার চেষ্টা করলাম।
এটা কত বড় পাওয়া এটা।
এই বিষয়ে স্যারের মুখ থেকে আমরা কিছু শুনবো।
দেখুন, আমি আমি সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আমি আগেও বলেছি যে আমার যে ভোট, এটি হচ্ছে কোনো নেতার ভোট নয়, এটি হচ্ছে একেবারে যে তৃণমূলের মানুষ, যারা লুঙ্গি পড়া মানুষ, খেটে খাওয়া মানুষের ভোট। এবং কতটা সততা থাকলে আমার ইলেকশনে আমি খুব যৎ সামান্য টাকা দিয়েছি খরচের জন্য, সেখান থেকে সেই টাকা থেকে বাঁচিয়ে একজন প্রার্থীকে ফুলের মালা, টাকার মালা দেওয়া, এটা কত বড় পাওয়া আমার জন্য, এটি আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন। আমি কৃতজ্ঞ, আমি সখীপুরবাসীর কাছে কৃতজ্ঞ। আমি আনুষ্ঠানিকভাবে কথা বলবো পরে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলে বলো।
তো ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। যেহেতু এই আজান আজান দিয়ে ফেলছে, নামাজ শেষ হবে।
এই এই তুমি
এখানে কেউ কথা বলবেন?
আর তোর কথা না, খালি আলমের মুখের দিকে সবাই তাকাই রয়েছে তো, আলমের দুই চারটা কথা বইলা খালি খালি দিলে মনে হয়।
এই তো দাদা, আমি সব কাভার দিতেছি। আচ্ছা, কয়েকটা চেয়ার ফাঁকা আছে, একটু সবাই বসাই দাও তো একটু।
একটু বসেন, কষ্ট করে বসেন, এই সাইডটা থেকে বসেন।
ওই যে চেয়ার, ওই যে চেয়ার গুলো ফাঁকা আছে, একটু বসাই দেন মুরব্বীদের।
ওই মিলন।
আমরা প্রফেসর আব্দুল আজাদ সাহেব ওনার নির্বাচন করছি, নির্বাচন করে জয় করছি ইনশাল্লাহ। তাই আমরা ওনার সাথে দেখা করার জন্য আমাদের ইচ্ছা ছিল খুব বেশি একটা।
কত টাকা কত টাকা আসছে এটা বলেন খালি আপনি আমারে।
আজকে আসছে উনি নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আমরা বানাইছি। এর আগে গত টার্ম নির্বাচন করছে, ওনার এগেনস্টে আমি সভাপতি ছিলাম লেবু মিয়া।
আর এই তারিখে আবার আজাদ সাহেবের নির্বাচন করলাম, ওনাকে এমনি করে আমি জয় করছি ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে। আপনারা আমার ছিলেন কঠিন।
আমার প্রিয় জায়গা এই গুনারচালা, কালিয়া গুনারচালার সাথে আমার দীর্ঘদিনের আমার রাজনীতি বলেন, আমার পথ চলা বলেন, এই এলাকার সর্বস্তরের মানুষের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমার সেই আত্মপরিচয়ের ঠিকানা এই গুনারচালায় এসে আজকে আমার এই নির্বাচন পরবর্তী আমার শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি আমার নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ছিলেন, আমাদের শ্রদ্ধেয় বিশু মিলিটারি। আমি আরেকজন মানুষ, মান্নান ভাইয়ের সাথে আমার যেদিন প্রথম পরিচয়, এই মানুষটা সেই দিন থেকে আমার জন্য অনেক চোখের পানি ফেলেছে, আমি দেখেছি। আমার পাশে থেকে এবারও নির্বাচন পরিচালনা কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন আমার সেই শ্রদ্ধেয় মান্নান ভাই। আমার ডান পাশে বসে আছেন, আমি ছাত্র রাজনীতিতে প্রথম যখন এসেছিলাম সেই দিন থেকে যিনি আমাকে আদর স্নেহে পরামর্শে আমাকে বড় করে তুলেছেন, আমাদের একজন অভিভাবক সখীপুর উপজেলা আওয়ামী লীগের, আমাদের এক সময় চরম দুঃসময় ছিল, আমাদের প্রয়াত নেতা শওকত মোমেন শাহজাহান, তিনি যে মানুষটিকে মূল্যায়িত করেছেন, আপনাদের প্রিয় মানুষ, আমাদের এই সখীপুরের আওয়ামী লীগের একজন নীতি নির্ধারণী পর্যায়ের সদস্য, এই গুনারচালা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সাবেক প্রধান শিক্ষক, আপনারা যাকে একসময় এই বৃহত্তর কালিয়া ইউনিয়নের চেয়ারম্যান, বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, আমাদের সেই পরম শ্রদ্ধেয় S M Kamrul Hasan Hares B S C sir. এখানে আমাদের সামাদ ভাই সহ আরো আমাদের দলিল মিলিটারি দলিল মেম্বার সাহেব সহ এখানে অসংখ্য আমার শুভাকাঙ্ক্ষী, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, এই এলাকার আমার নির্বাচনে যারা দিনরাত পরিশ্রম করেছেন, আমার সেই সম্মানিত সমর্থক কর্মী ভাই বন্ধুরা, গুনারচালার সর্বস্তরের জনগণ, বণিক ভাইরা, শ্রমিক ভাইরা, আমি সকলকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতেই মহান সৃষ্টিকর্তার দরবারে লাখো শুকরিয়া যে সখীপুরের একেবারে লুঙ্গি পড়া মানুষ, খেটে খাওয়া মানুষ, একেবারে কৃষক শ্রমিক মেহনতি মানুষ, আপনারা অনেকের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আপনারা আমাকে ভোট দিয়ে পাঁচ তারিখে নির্বাচনে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমি সেই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
যে এই পুরো জার্নিতে, আমার এই জার্নিটা ছিল প্রায় ছয় মাসের। এই ছয় মাসের লম্বা জার্নিতে আমি নির্বাচন করতে এসে আমার নির্বাচন শুরু হওয়ার আগ থেকে যারা আমার পাশে থেকে আমাকে সাহস জুগিয়েছেন, আমাকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। কচুয়াতে আমার একটি ভাই আমাকে পাঁচশো টাকা দিয়েছিলেন, সেই ভাই কি আজকে আছেন? ভাইকে একটু বসার জন্য একটা চেয়ার দিতে হবে যে।
উনি।
আমি আপনাদের সন্তান, আমি একজন রাজনৈতিক কর্মী। আমি একটা সিঁড়িতে উঠতে গিয়ে পা পিছলে পড়ে গিয়েছিলাম, আমার ক্ষত সৃষ্টি হয়েছিল। আমার সেই ক্ষতটা শুকানোর জন্য বিগত পাঁচটি বৎসর সখীপুরের, টাঙ্গাইলের এবং ঢাকার অনেক নেতার বাসায় গিয়েছি, অনেক নেতার হাতে পায়ে ধরে কান্নাকাটি করেছি, অনেক আত্মীয়তার বন্ধনে আবদ্ধ তাদের কাছে আমি সেই ক্ষতটা শুকানোর জন্য আমি কত আকুতি মিনতি করেছি, আমাকে কেউ সুযোগ দেয় নাই। এই নির্বাচনে একেবারে আপনারা সখীপুরের তৃণমূলের মানুষ।